হ্যালো প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Math Tips চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর সমানুপাত ও লাভ ক্ষতি অধ্যায়ের, এটা মূলত দ্বিতীয় অধ্যায়, অনুশীলনী 2.1-এর 1 নম্বরে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা আমরা করব। তো 1 নম্বরে আমাদের বলা আছে যে নিচের রাশিগুলো দিয়ে সমানুপাত লেখো। তো আমরা এটা নির্ণয় করব। তো প্রথমেই আমাদের ক নম্বরে রয়েছে যে 3 কেজি 5 টাকা, 6 কেজি 10 টাকা। তো আমরা জানি যে ভরের একক হচ্ছে কেজি, তাহলে ভরের একক হচ্ছে আমাদের কেজি। তাহলে 1 নম্বরের আমরা ক নম্বরটা সমাধান করি যে ভরের প্রথমে হচ্ছে আমাদের ভরের অনুপাত নির্ণয় করতে হবে। তাহলে ভরের অনুপাত আমরা নির্ণয় করি যে ভরের অনুপাত হচ্ছে আমাদের, দেখো এখানে আমাদের দুটা কেজি দেওয়া আছে, একটা হচ্ছে 3 কেজি আর একটা হচ্ছে 6 কেজি। তাহলে ভরের অনুপাত হচ্ছে আমাদের কি 3:6, 3:6। এবং হচ্ছে আমাদের এখানে আর একটা দেওয়া আছে, দেখো টাকার অনুপাত আমরা নির্ণয় করব। তাহলে টাকা দেওয়া আছে, টাকার অনুপাত যদি আমরা নির্ণয় করতে যাই তাহলে আমাদের এখানে কি কি পাচ্ছি, একটা হচ্ছে 5 টাকা মানে 5:10। এখন আমাদের কি নির্ণয় করতে হবে, সমানুপাত নির্ণয় করতে হবে। তাহলে অতএব রাশিগুলোর সমানুপাত, তাহলে রাশিগুলোর সমানুপাত হচ্ছে আমাদের 3 3:6, 3:6। আর সমানুপাত এটাকে বলা হয় সমানুপাত চিহ্ন, তাহলে 5:10, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা খ নাম্বারটাও নির্ণয় করব। তাহলে খ নাম্বারটা কি আছে, 9 বছর 10 দিন আর হচ্ছে 18 বছর 20 দিন। তাহলে প্রথমে আমরা এখানে কি করব, খুব সহজ, এটা হচ্ছে বছরের অনুপাত। তাহলে বছরের অনুপাত, তাহলে বছরের অনুপাত আমরা কি কি পাচ্ছি, বছর হচ্ছে আমাদের একটা হচ্ছে 9 বছর আর একটা হচ্ছে 18 বছর। তাহলে হচ্ছে 9:18, আর হচ্ছে আমাদের দিনের অনুপাত, দিনের অনুপাত হচ্ছে আমাদের 10:20। তাহলে অতএব আমাদের রাশিগুলোর অনুপাত সমানুপাত হচ্ছে রাশিগুলোর সমানুপাত, রাশিগুলোর সমানুপাত হচ্ছে আমাদের কি পাচ্ছি আমরা 9:18, আর এই চিহ্নটা কি কি বলবো আমরা সমানুপাত 10:20। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা গ নাম্বারটা করব। তো গ নাম্বারটাতে আমাদের কি বলা আছে দেখো, গ নাম্বারটাতে বলা আছে যে 7 সেন্টিমিটার 15 সেকেন্ড আর 28 সেন্টিমিটার ও 1 মিনিট। এই ক্ষেত্রে আমরা কি লিখব যে প্রথমে আমরা লিখব যে আমরা জানি এক মিনিট সমান সমান কি, 1 মিনিট সমান সমান হচ্ছে আমাদের 60 সেকেন্ড। 1 মিনিট সমান সমান হচ্ছে আমাদের 60 সেকেন্ড। তাহলে এখন বলো তো এখানে আমাদের 7 সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে দৈর্ঘ্যের একক হচ্ছে কিন্তু সেন্টিমিটার এবং সময়ের যে একক সেটা হচ্ছে সেকেন্ড। তাহলে আমাদের এখানে এখন আমরা লিখব যে দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্যের অনুপাত আমরা কি পাচ্ছি, দৈর্ঘ্যের অনুপাত দুইটা দেওয়া আছে, একটা হচ্ছে 7 সেন্টিমিটার আর একটা হচ্ছে 28 সেন্টিমিটার। তাহলে 7 অনুপাত হচ্ছে 28 এবং হচ্ছে এখানে সময়ের অনুপাত, সময়ের অনুপাত কি পাচ্ছি আমরা, সময়ের অনুপাতও দুইটা পাচ্ছি, একটা হচ্ছে 15 সেকেন্ড আর একটা হচ্ছে 1 মিনিট। তাহলে 15 অনুপাত, যেমন এখানে আমরা লিখছি 1 মিনিট, 1 মিনিট সমান সমান আমরা কি জানি, এটা আমরা সেকেন্ডে প্রকাশ করে নেব যে 60 মিনিটে হচ্ছে 60 সেকেন্ডে হচ্ছে 1 মিনিট, তাহলে এখানে হচ্ছে 60। তাহলে আমাদের অতএব রাশিগুলোর সমানুপাত, তাহলে রাশিগুলোর সমানুপাত আমরা কি পাবো যে রাশিগুলোর সমানুপাত পাচ্ছি 7 অনুপাত 28 সমানুপাত 15 অনুপাত 60। এটা হচ্ছে আমাদের গ নাম্বারের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা ঘ নাম্বারটাও করব। যে ঘ নাম্বারটাতে আমাদের কি বলা আছে দেখো তো, ঘ নাম্বারটাতে আমাদের বলা আছে যে 12টি খাতা, 15টি পেন্সিল আর হচ্ছে 20 টাকা ও 25 টাকা। তাহলে খাতা এবং পেন্সিল এটা কি বলো তো, এটা হচ্ছে আমাদের পণ্য। তাহলে আমরা লিখব পণ্যের অনুপাত। কিসের অনুপাত? পণ্যের অনুপাত। পণ্যের অনুপাত কি কি দেওয়া আছে, একটা হচ্ছে খাতা আর একটা হচ্ছে পেন্সিল। তাহলে 12 অনুপাত হচ্ছে 15। ঠিক একইভাবে টাকার অনুপাত, টাকার অনুপাত পাচ্ছি আমরা এখানে হচ্ছে 20 টাকা এবং 25 টাকা, তাহলে 20 অনুপাত 25। তাহলে অতএব রাশিগুলোর সমানুপাত, রাশিগুলোর সমানুপাত কি পাচ্ছি? এটা হচ্ছে 12 অনুপাত 15 সমানুপাত 20 অনুপাত 25। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক একইভাবে আমরা উম নাম্বারটাও করব। উম নাম্বারটাতে বলা আছে আমাদের 125 জন ছাত্র ও 25 জন শিক্ষক এবং হচ্ছে 2500 টাকা ও 500 টাকা। তাহলে এখন এখানে ছাত্র ও শিক্ষকের অনুপাত, ছাত্র ও শিক্ষকের অনুপাত, তাহলে এই দুটো অনুপাত কি কি দেওয়া আছে? একটা হচ্ছে ছাত্র হচ্ছে 125 আর অনুপাত হচ্ছে আমাদের শিক্ষক হচ্ছে 25 জন, তাহলে 25। ঠিক একইভাবে এখানে আমাদের টাকার অনুপাত বের করতে হবে। টাকার অনুপাত হচ্ছে আমাদের 2500 অনুপাত হচ্ছে 500। তাহলে আমরা পাচ্ছি অতএব রাশিগুলোর সমানুপাত, রাশিগুলোর সমানুপাত আমরা কি পাচ্ছি? একটা হচ্ছে তাহলে প্রথমে আমাদের 125 অনুপাত 25 আর সমানুপাত হচ্ছে 2500 অনুপাত 500। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, কারণ এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমাদের যদি গণিত বিষয়ে যে কোনো শ্রেণী হতে পারে যদি কোনো সমস্যা থাকে তাহলে আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে জানাবা, আমি অবশ্যই সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।